ভাই আরেকটা কথা ভাই, বাইরে রুটি যে সময় পাক করাইব বুঝছেন ভাই, খালি একটা করে রুটি দে, খালি একটা ও স ছয়টা দিয়ে যদি আবার ছায়া দিয়ে নাই রুটি নাই, কিরে রুটি কই, রুটি পকেটে ঢুকায় খায়ালা, এমনি ঢুকায় খায়ালা ভাই, কি একটা অবস্থা ভাই।
জিগাই তো ঠিক না? কও কও কই লাও। হুম হুম। আসসালামু আলাইকুম রকিব, কি অবস্থা?
ভাই ভালো অবস্থা।
আচ্ছা, আমি এখন খবর পাইলাম যে তুমি নাকি ঘটনা আরেকটা ঘটায় লাইছো।
হ্যাঁ ভাই, ঘটনা তো আমি ইচ্ছাকৃত ভাবে ঘটাইছি না, কিন্তু ঘটতে গেছে গা।
আচ্ছা, এই ঘটনাটা কি একটু আমি শুনি।
ভাই সেদিন রাত্রে আটটার সময় বাংলা বাংলাদেশের খেলা ছিল, তে আমি বাজারে গেছি, এমনি রিয়াদ ভাই, রিশাদ ভাই, হ্যাঁ তাবিদের জি নাহিদ ভাই আমার বস, যে নাহিদ ভাই আমারে বলছে রিয়াদ ভাই রিশাদ ভাই তারা অনেক ভালো, তাদের সাথে চলাফেরা করার জন্য।
হুম। মানে আমাদের ছোট গ্রুপ, ছোট ভাইরা। আচ্ছা, সমস্যা নাই, চললে।
তখন আমি বাজারে গেলাম, তখন যদি রিয়াদ ভাই রিশাদ ভাই তারা মুড়ি খাচ্ছে, আমি গেলাম, তারপরে আমার ডাক দিয়ে মুড়ি খাওয়াই দিল, বলতাছে যে এরা পাক খাইবো। আমি কইছি তে পাক খাইলে আমার একটা ভাই ফোন দিও, কথা কয়, আচ্ছা ঠিক আছে ফোন দিলাম।
পাক কি এটা বোঝায় কইতে হবে, মানে পাক কি রান্না করবো?
মানে কোয়েল পাখি আর হইলো আটা রুটি।
হুম। রুটি।
তারপরে যখন আলাপ আলোচনা হইলো রাত্রে আটটার সময়, আমি বাইরে আমি বলতেছি ভাই আমি যাবো আজকে একটা দাওয়াত আছে, ভাই কইছে যাইবি আছে তে যা।
দাওয়াত আছে।
তে তখন আবার ভাইয়ের লগে আমি আবার গপ্প করতে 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 আমার আবার খেয়াল নাই এই কথা, বাজে গেছে গা সাড়ে আটটা নয়টা বাজে গেছে।
হুম। আচ্ছা,
তারপরে আমি বললাম ভাই আমি তো বাজার যাম, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা, এই কথা হয়েছে। যাইছি বাজার যাই দি দোকান বন্ধ।
এই রিয়াদ দোকান বন্ধ কটা বাজে এই সময়?
হ্যাঁ দোকান বন্ধ, এই সময় নয়টা বাজে।
আচ্ছা, নটার পরে বন্ধ করলে
মানে আমার যে বলছে বাড়ি যাওয়ার কথা, আমার তো এটা শোনা নাই, আমি তো গেছি বাজারে, ব্যাট ডাইনে লাগছে।
ব্যাড ডাউন হয়ে লাগছে। আচ্ছা
বাজার যাইতে ব্যাগ গেছি, দোকান টোকানে ডাক খাইতেছি কেউ খুলে না, মানে তালা মারা খুলবো কেটা। পরে আমি কই রে মোবাইলে টেও নাই, কারে ফোন দিব, বাইরে তো ফোন দিতাম না, মোবাইলে টেয়া নাই। পরে কি হচ্ছে আটটা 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 এই যে সামনে আয় দিক বাংলাদেশে খেলা চলতেছে, আমি যা পাইলে পাইলাম না পাইলে নাই, খেলা তো দেখা দিলাম।
আচ্ছা
পরে খেলা দেখলাম, এক গোলে জিতলাম। তারপরে আটটা আটটা আইসি ভাই, আমার কাছে তোর মতন বুকা পৃথিবীতে নাই।
আচ্ছা।
আমি কে রে ভাই, তুই হ্যাঁ যায় বই দিছস, তুই যাবি বাসায়, তুই যায় বাজার যায় বই দিছস। যে ভাই এই হলো আমার ঘটনা।
তখন দোকানে যাইয়া এই বাইরে বাইরে করছো, যদি সুর করে মানুষ বাইরে দিত।
হ্যাঁ হ্যাঁ বাইরে আমার এটা সত্যি এটা একটা
আর ফাঁক করলে তো অবশ্যই খোলা হয় না, এটা জোলাবাতি খেলে বা যেটা করে ফাঁক করলে তো অবশ্যই কোনো বাড়িত বাজারে তো বাজারে তো আর করতো না।
হ্যাঁ হ্যাঁ না
তাহলে এটা তো মাথার দেওয়া দরকার ছিল।
না আমি তো ভাবছি যে যদিও সব আমাদের এলাকায় বাজার
মানে এই ব্যাটটা লাগাইছে কেডা? ব্যাটটা লাগে দায়ী কেডা
একটা লিখে তাই আমার বড় ভাই, আমার বস নাহিদ ভাই, নাহিদ
আমি আছে নাকি?
তারপর কি খাওয়া দাওয়া করম গেছে?
পরে খাওয়া দাওয়া করছি, পরে আইলাম, আয়া পরে আমার কইতাছে ভাই কত একটা বুকা।
কটার দিকে? হুম, বোকার লগে মনে আরেকটা শব্দ কইছে।
তারপরে হ্যাঁ কইছে, তারপরে আচ্ছা তোরে লইয়া যাই, পরে মোটর সাইকেল টান দেয়া ভাই আমার নিয়ে নিয়ে পার করে দিল, এনে গেলাম।
আচ্ছা, হ্যাঁ,
এই পর্যন্তই এই কাহিনী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো রিশাদ, তো এই বের কেমনে বাংলা, এটা কি বের লাগাইলি তোরা বুঝলাম না।
হ্যাঁ
বেড়া দাওয়াত দিলে কি বালা করে দাওয়াত দিতি না যে ভাই তুমি আঙ্গো বাইক থাকবা?
বাইরে জানে না খেলা জানে
বেড়া যে বাজারে গেল গা, বেড়া তো না, হ্যাঁ তো এই এলাকা সবকিছু চিনে না, চিনার কথা না, ঠিক না?
না কই আই বলতাম করতে না না কই আই বলতাম করতে কইছ না তো বাইরে
হ্যাঁ জি ভাই।
এ বড় এটা এটা কয় না, হ্যাঁ গেছে ভালো কথা।
গেছে।
আচ্ছা তো হ্যাঁ যে এই কামটা করছে, এই কামটা আবার জিজ্ঞাসা না, হ্যাঁ যাওয়ার সময় যে ভাই তো
হ্যাঁ,
আরে কই আছে
পোলাবান যে খাইবো, অনেকে বাজারে খাবো না কই খাইবো, বের ব্যাঙ্গে যাইবো বা হ্যাঁ বাইর যাবো না বাজারে যাবো, সেটাও হ্যাঁ আমার কই গেছে না বাজার যাইবো।
না এটা এটা
হ্যাঁ কয় ভাই আমি খা ফাঁকো যাবো, এরা ভাই আমার কইছে আটটার সময় যাইতাম, নটা বেজে গেছে, এক ঘন্টা লেটে গেছে গা, তো আমি যাই গা। তুই যাবি? আমি কইছি আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, যাবি। আমি জিজ্ঞাসা না ভাই হ্যাঁ তাহলে কোনো খায় এটা বাজার তো যে কোনো জায়গায় হইতে পারে, আর আরেকজন বাজারে খাইতেছে, হ্যাঁ নাকি উঠলে তো পারে খিচাই দিল হইলে।
কই যাবো কই যাবো এই তো না দোকানের ভিতরে কোন যাবা
না না আমি রকিবের পক্ষ নেই, রকিব এটা তারা উড়াই বুইলা গেছে গা।
ভাই তুমি ভাই আমার পক্ষে থাকলে সব না, আমার জীবন ভরা দুই পক্ষে থাকবে।
হ্যাঁ,
ঠিক আছে রুটি কাটা খাইছে, ঠিক আছে কাটা খাইছে ভাই।
এইটা এইটা হইছে রকিবের তারা উড়াই বুইলা গেছে গা, জিগাই তো, ঠিক না?
ভাই আরেকটা কথা ভাই, ভাই যে রুটি যে সময় পাক করাইব বুঝছেন ভাই, খালি একটা করে রুটি দে, খালি একটা ও স ছয়টা যদি আবার ছায়া দিয়ে নাই রুটি নাই, কিরে রুটি কই, রুটি পকেটে ঢুকায় খাইলা, হেমনে ঢুকায় খাইলা ভাই, কি একটা অবস্থা ভাই।
কও কও কই লাও। হুম হুম,
ডিম দা ভাই গেলে দিলে কয় ডিম ভেঙে
তোমার হ্যাঁ
ডিম আছে না, ডিম লইছে চারটা ডিম লইছে, চারটা ডিমের মধ্যে একটা ডিম ডিম দাম আছে ভাই, জীবনে শুনছ কি আজ ধরে ডিম এমনি করবা যায়, ডিম একটা দিছে বাইঙ্গা, মানে ভাই সারা শোল মোল বেড়ে গেছে, অবস্থা সিরিয়াস।
না আচ্ছা, সেদিন তোমার নাইট আমার লগে গাদ্দারি করছে, এই যে আমার কি ফোন দেওয়া কাম আছে না, যে কিরে খাওয়ান এরিয়া হয়েছে আয় দিছে না।
হ্যাঁ ভাই, ভাই এক করে ইচ্ছাকৃত ভাবে ভাই দাওয়াতটা দিছে না ভাই, ইচ্ছাকৃত ভাবে, আমি তো আমি
ঠিক আছে কই খাইছে কই
আচ্ছা আচ্ছা,
তো জানি।
খাইছে
কই বয়ে খাইছিলা কাগো বাড়ি কেমনে কি?
রিয়াদ দা বাড়ি,
আচ্ছা আচ্ছা, তো রিয়াদ বাড়ির পরিবেশটা ভালো লাগছে নি?
রিয়াদ দা ভাগ করছে এর সাথে
রিশাদ রুটি বানাইছে দেখছি আমি ফেসবুকে দেখছি।
নাই দোকান আছে ভিডিও আছে করতে
না দে বানাইছে রুটি।
আচ্ছা আচ্ছা, তাহলে
কটা খাইছি কি জানো কি মনে হইছে কটা খাইছি
আরে সেই পাক হইছে, সেই অস্থির হইছে রিয়াদ দা, সেই সুন্দর করে ভাগ করতে পারে।
মানে এ হেডা কেডা হেডা কেডা হেডা ওই যে এটা
কেমন করে
এটা কেডা এটা এ হ্যাঁ সম্পর্কে, হ্যাঁ হ্যাঁ সম্পর্কে একটু কওসা।
সৌরভ ভাই, সৌরভ ভাই, সৌরভ ভাই অনেক ভালো একজন লোক, সারাক্ষণ শুধু আলাপ করে।
হ্যাঁ
আচ্ছা যাক, এটা তার ব্যক্তিগত ব্যাপার, মোবাইল আলাপ করে।
মোবাইলে
প্রেমিকা না করতে লেগে বাইতে পারছ না
আহা
ঠিক আছে, তোমার
সৌরভ হাই, ঠিকই আছে, জরুরি কল।
জরুরি কল।
খাইছে না সেরকম
ঠিক আছে, আচ্ছা তাহলে রুটি ভালো লাগবে না খাইয়া রকিব?
হ্যাঁ ভাই রুটি ভালো লাগছে, সেই ভালো।
কটা খাইছে দিকে কটা খাইছে
কটা খাইছো?
খাইছিল চারটা।
চারটা।
হ্যাঁ খাওয়ার পরে আমার যতটুকু তারা দিয়েছে অতটুকু তারা বন্ধকে পাইছে কিনা সন্দেহ, কারণ আমি তারা পকেটে বেড়ে নিচে এলো।
সন্ধ্যা পকেটে পকেটে বল নিচে কেডা কেডা?
তানবীরে তানবীরে তানবীরে
হ্যাঁ তানবীর ভাই নিচে,
হুম,
ইয়ত ভাই
রিয়াদ ভাই নিচে, রিয়াদ ভাই তো চুলার ভিতর থেকে ভাড়া টাকা নিত।
আচ্ছা
তানবীর ভাই, রিয়াদ ভাই, রুটি সেই ভালো লাগছে।
রুটি মজা হয়েছিল ভালো।
রুটি হয়েছে বললে বারোটা আটটা করছি।
প্রথম অবস্থায় দিয়ে কান্দা ও কান্দা আর কান্দা দে নাই, মা সইতে সইতে দিয়ে নিনো সেকেন্ডের ভিতরে দিয়ে নাই, মা পকেটে বেরালাম, মানে মুখে দিলে তো দিকালাম,
একটা হইতে পারে
পরে আয়া তুই বাবু দেখে তারপরে আইন জারি করছে।
মানে মুখে না দিয়া পকেটে যাইতে যাইতে পারে কি রে পকেট খোলা।
হ্যাঁ বেড়া, পরে আমি যে রুটি থাপা থাপি দেখে যে একটা আইন জারি করে দিছি, একটা আইন জারি করে দিছি, কইছি অহনে যায় দুইটা খাইবো, পরে বাঘ বন্ধ যখন আমরা খামো তখন অহন যায় অহন যায় একটা খাইবো, তখন দুইটা কম পাইবো,
নিয়ম করে নাই দিবে তাই না? কয়দিন?
হুম।
পরে দিয়ে বন্ধ হইছে।
আচ্ছা রকিব, তাহলে সবকিছু মিলে ভালোই হয়েছে ওই দিন পার্টি নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ঠিক আছে, তাহলে বিদায় দিল, বিদায় লও।
ভাই এখন এখন ভাই বিদায়, সালাম ভাই, এই পর্যন্ত আমার যা বলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালাম। হ্যাঁ, ইন্টারভিউ শেষ, পরবর্তীতে আবার দেখা হবে।
হ্যাঁ, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, এখন রকিবের কাজ আছে, রকিব এখন গোসল করে নাই, গোসল করবে। তাহলে আজকের মতো আমাদের ইয়ে ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।